নমস্কার, আপনারা দেখছেন newsbm. News বিএমে আপনাদের স্বাগত জানাই। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর।
মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, পদত্যাগ তোমায় করতে হবে, করতে হবে, পদই তোমায় ছাড়তে হবে। হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী হায় হায়, মুখ্যমন্ত্রী হায় হায়, হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রী হায় হায়, সনাতনের বিরুদ্ধে
শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ মালদার গাজোলে পাঁচশো বারো নম্বর জাতীয় সড়কের বিধানপল্লী এলাকায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশপুতুল দাহ করা হয় গাজল বিজেপির পক্ষ থেকে। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল মণ্ডল bjp সভাপতি নিহার মণ্ডল, গাজল এক নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রদ্যুৎ কুমার সর্দার, জেলা নেতা জয়দেব সাহা, নেত্রী কাজলী পোদ্দার দাস, গাজল এক নম্বর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শ্যামল সরকার, সমরেশ সরকার, কালীপদ সরকার, বিশ্বজিৎ সরকার, জীবন সরকার, জেলা মোর্চার গৌতম মণ্ডল সহ অন্যান্যরা। বিজেপির নেতৃত্বরা জানিয়েছেন, ভারতের সবচেয়ে বড় মেলা কুম্ভ হচ্ছে, সেখানে অনেক ভিড় হচ্ছে। ওই মেলাকে ঘিরে নিয়ে কটাক্ষ করে বলেছেন, মৃত্যু কুম্ভ, তিনি একটা দুর্গাপুজো সামাল দিতে পারে না, তার মুখে এমন কথা মানায় না, সেই জন্য এই দিন বিক্ষোভ দেখানো হয়েছে। এর পাশাপাশি মুখ্যমন্ত্রীর কুশপুতুল দাহ করা হয়েছে বলে বিজেপির পক্ষ থেকে জানানো হয়েছে।
গিয়ে ডুব মারছেন, গিয়ে নিজেকে ইয়ে করার জন্য, পবিত্র করার জন্য ওনাকেও যাওয়া উচিত। আমি পরামর্শ দেবো ওনাকেও যান, গিয়ে এই যে এত কথা, এত পাপের বোঝা নিয়ে ঘুরে বেড়াচ্ছেন, গিয়ে একটু গিয়ে পাপটা কমিয়ে আসুন। আপনার পাপ হান্ড্রেড পার্সেন্ট যাবে না, কিছুটা হলে কমবে, ডুবটা মেরে আসুন গিয়ে।
পদে আছেন?
আমি উপপ্রধান গাজল এক গ্রাম পঞ্চায়েত। আমরা গাজল এক মণ্ডল এর পক্ষ থেকে আমাদের মাননীয় সভাপতি নিহার রঞ্জন মণ্ডলের উপস্থিতিতে আজকে আমাদের যে প্রয়াগরাজে আমাদের যে হিন্দুদের উপরে যে অকথ্যভাবে যে মুখ্যমন্ত্রী কথা বলেছে, যে প্রচার চালাচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে ধিক্কার জানালাম। এই অপদার্থ মুখ্যমন্ত্রী জানেই না ইউপিতে আজকে প্রয়াগরাজে যে আমাদের কুম্ভ মেলা চলছে, সেখানে কি ধর্মীয় অনুষ্ঠান চলছে, গোটা ভারতবর্ষ ছাড়িয়ে আজকে বিশ্বব্যাপী এই অনুষ্ঠানে, এই এই কুম্ভ মেলায় আজকে একবার স্নান করার জন্য পাগল হয়ে রয়েছে প্রত্যেকটা হিন্দু মানুষ, সনাতনী মানুষ, যারা সনাতনকে ভালোবাসে, হিন্দুকে ভালোবাসে। একশো চুয়াল্লিশ বছর পরের যে অনুষ্ঠান হয়েছে, আজকে একটা ছোট ঘটনা ঘটেছে সেখানে, সেটা নিয়ে সেখানকার প্রশাসন, সেখানকার যে আইন আছে সেখানে সেটা তারা ভাবছে, কিন্তু সেই অনুষ্ঠানকে আজকে মৃত্যু কুম্ভ বলে দেওয়া মানে আজকে সকল হিন্দু মানুষকে, সকল সনাতনী ধর্মের মানুষকে, মানুষের আবেগকে, আজকে ধর্মীয় ভাবাবেগকে তাদেরকে যেভাবে মানে লাথি মেরেছে মুখ্যমন্ত্রী, এই মুখ্যমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এবং এই এই কুম্ভ মেলার যে আমাদের ইয়ে রয়েছে তাদের কাছে ক্ষমা চাই, ক্ষমা চাইতে হবে একদম সনাতনী প্রত্যেকটা মানুষের কাছে, নির্দ্বিধ কোনো ইয়ে ছাড়াই তাদেরকে ক্ষমা, মুখ্যমন্ত্রীকে ক্ষমা চাইতে হবে এবং তার পদত্যাগ দাবি করছি আমরা বিজেপির পক্ষ থেকে।
কোথায়?
আমরা আজকে গাজল আমাদের যে মণ্ডল কার্যালয় রয়েছে সেই মণ্ডল কার্যালয়ের সামনে আজকে আমরা রাস্তার উপরে তার কুশপুতুল দাহ করলাম। আগামী দিনে এই কুশপুতুল দাহ করার প্রয়োজন পড়বে না, মানুষ এর উত্তর দিয়ে দিবে সঠিকভাবে। আগামী দিনে ছাব্বিশের ভোট রয়েছে, দিল্লিতে যেমন সরকারকে নাস্তা নাবুদ হয়ে গেছে, সরকার উল্টে গেল কীভাবে দেখলে কোনো ইয়ে ছাড়াই। যেখানে ইয়ে বলেছিল, আপ বলেছিল যে মোদিজিকে দুবার জন্ম নিতে হবে, কিন্তু দেখুন এই এই জন্মেই দেখিয়ে দিল কীভাবে দিল্লি দখল করা যায়। এই মুখ্যমন্ত্রীকেও সাধারণ মানুষ, সাধারণ হিন্দু সমাজ, সনাতনী প্রত্যেকটা মানুষ দেখিয়ে দিবে কি কীভাবে এই গদি উল্টে দেওয়া যায়। এই মুখ্যমন্ত্রী আজ আমাদের পশ্চিমবঙ্গে আর প্রয়োজন না। এই এই একটা অন্য ধর্মের প্রতি আপ্লুত হয়ে গেছেন, হিন্দু ধর্ম সনাতনের ধর্মের প্রতি কোনো এনার ভালোবাসা নেই। উনি অন্য ধর্মের দুধেল গাইদেরকে খুঁজে বেড়াক, হিন্দু ধর্মের মানুষদেরকে ওনাকে নিয়ে ভাবতে হবে না। আমরা আমাদের ভেবে নিয়েছি, মানুষ ভেবে নিয়েছে, আজকে তার প্রভাব পড়ে গেছে দিল্লিতে। দেখে নিন প্রয়াগরাজ, দেখে নিন যে যেখানে হচ্ছে আমাদের কুম্ভ মেলা চলছে, যেখানে মানুষ স্নান করছে দলে দলে, ওনার দলের দেখেছেন যে কিছুদিন আগে যে আমাদের সংসদ তারা গিয়ে স্নান করছেন পুকুরে।
আপনারা জানেন, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী আমাদের যে হিন্দু সনাতন ধর্মের যে মানে বৃহৎ সর্ববৃহত্তম মেলা, যে কুম্ভ মেলা, সেই কুম্ভ মেলাকে মৃত্যু মেলা বলেছে। যে মুখ্যমন্ত্রী সামান্য একটা দুর্গা মেলা সামলাতে পারে না, সেই কুম্ভ মেলাকে কী করে মৃত্যু মেলা বলে? তার জন্য তার কুশপুতুল দাহ আজকে করলাম। আমরা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই এবং মুখ্যমন্ত্রী শীঘ্রই যেন পদত্যাগ করে গোটা ভারতবর্ষের হিন্দু মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইছে। তার অঙ্গ হিসাবে আমরা আজকে গাজল ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, গাজল মণ্ডল একের পক্ষ থেকে আমরা এই গাজলে এখানে আমরা বিক্ষোভ মিছিল দেখালাম।
আপনার নাম, আপনার কোন পদে আছেন?
আমার নাম নিহারঞ্জন মণ্ডল, আমি গাজল মণ্ডল একের সভাপতি।
ঘর পেতে দিতে হবে কাটমানি। ঘরের টাকা থেকে কুড়ি হাজার টাকা কাটমানি দাবি মালদহের বামনগোলা ব্লকের গোবিন্দপুর মহেশ গ্রাম পঞ্চায়েতের সাপমারি গ্রামে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে অভিযোগ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে থাকা রাজ্য সরকার শুরু করেন নিজস্ব আবাস যোজনা ঘর দেওয়া কাজ, আর সে ঘর দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা, এমনটাই অভিযোগ।
নিতে
রাজ্য সরকারের এই প্রকল্পের মাধ্যমেই গরিব ও মধ্যবিত্ত পরিবারের সদস্যরা মাথার উপর পাবেন পাকা ছাদ তৈরি ঘর, আর সেই ঘর নিতে হলে তৃণমূল গ্রাম পঞ্চায়েত সদস্যকে দিতে হবে কাটমানি কুড়ি হাজার টাকা, ঘর করতে দেওয়া হবে না।
গ্রাহকদের নয়তো।
মুখ্যমন্ত্রী ঘর তৈরির জন্য দিয়েছেন পাট্টা জায়গা, সেই জায়গায় ঘর তৈরি করতে গিয়ে সুদেব রায় পড়েছেন সমস্যায়। ঘর তৈরি প্রথম কিস্তির টাকা পাওয়ার পরে শুরু করেন ঘর তৈরির কাজ। রীতিমতো কাজ শুরুর জন্য নিয়ে আসা হয় এর থেকে শুরু করে ঘরের ভিত খোঁড়ার কাজ। সেই সময় বাধা দেয় তৃণমূলের গ্রাম পঞ্চায়েত সদস্য গণেশ রায়। কুড়ি হাজার টাকা না দিলে সে জায়গায় ঘর করতে দেওয়া হবে না। এছাড়াও অভিযোগ, সে জায়গাও দখল করে নেবেন, এমনকি হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ। আতঙ্কের দিন কাটাচ্ছেন সুদেববাবু ও তার পরিবার। সুদেববাবু রীতিমতো প্রশাসনের বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ জানিয়ে এখনও কোনো রকম সুরাহা হয়নি বলে অভিযোগ করেন। যদিও তৃণমূলের পক্ষ থেকে এই অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করা হয়েছে।
বলুন।
ইন্দিরাবাস আমরা ঘর পেয়েছি মুখ্যমন্ত্রীর, তো ওই ঘর করার জন্য এই যে গর্ত খুঁড়াখুঁড়ি হয়ে গেছে।
মুখ্যমন্ত্রী। হুম।
তারপরে পঞ্চায়েত এসে আমাদের হঠাৎ বাধা দিল, বলছে এখন করা যাবে না, এটা আগে মাপজোক হবে, কোথায় কী হবে, তারপর তার
কোন পঞ্চায়েত, কোন পার্টির,
টিএমসি গণেশ গণেশ রায় বলছে এটা আমরা এখানে ই করবো, সেন্টার করবো, অমুক করবো, এখানে আমাদের প্রতিষ্ঠান আছে, এটা গোটাটাই আমরা দখলে নেব, এই বলে হুমকি দিয়ে আমাদের কাজ বন্ধ করে।
কি নাম আর কি বলছে উনি? জায়গাটা কার নামে রয়েছে?
জায়গাটা আমার নামে পাট্টা রয়েছে, হয়
পাট্টা রয়েছে, সেখানে ঘর করছেন, এখন বাধা দিচ্ছে, কি বলছে তারা?
বাধা দিচ্ছে। ওরা বলছে এখানে হবে না, তোমাদের জায়গায় তোমরা ঘর করো।
কি বলছে?
বড় ভয় দেখাইছে আমাদেরকে, টাকা চেয়েছে। এই আতঙ্কে আমরা একটা পরিবার একাই পড়ে গেছি, এই কারণে আমরা কিছু করতে পারি না।
কত টাকা চেয়েছে?
কুড়ি হাজার টাকা চেয়েছিল,
আচ্ছা, ঘর করতে হলে কুড়ি হাজার টাকা দিতে হবে, সালামি দিতে হবে।
দিতে হবে সালামি, না হলে হবে না। না গণেশ রায়
কে, নাম কি তার, কোন পদে রয়েছে?
টিএমসিতে, টিএমসির পঞ্চায়েত আর কি,
আচ্ছা, আপনার আপনার নাম?
এই সুদেব রায়।
আমরা যেটা বলবো, আমরা দেখছি যে বিগত দু হাজার এগারো সালে আমাদের রাজ্যে ক্ষমতা পরিবর্তন হওয়ার পর থেকে আমরা যাকে মানে চৌত্রিশ বছরের যে বাম সরকার, সেই সরকারকে পরিত্যাগ আমরা একটা কারণে করেছিলাম যে যে মানুষের প্রতি যে অন্যায়, অত্যাচার, কাটমানি এবং দুর্নীতি এবং যে মানে প্রশাসনের মাধ্যমে যে আমাদের অরাজকতা সৃষ্টি হয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আমরা দু হাজার এগারো সালে আমাদের এই মমতা ব্যানার্জিকে ক্ষমতায় পশ্চিমবঙ্গে নিয়ে আসলাম। কিন্তু আমরা কি দেখলাম যে আশা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে আমরা পশ্চিমবঙ্গের গদিতে বসালাম তিন তিনবার, কিন্তু আমরা কি দেখলাম প্রত্যেকটা গ্রাম থেকে শহর থেকে প্রত্যেক জায়গায় আমাদের তৃণমূলের উপর থেকে নিচ অবধি যত রকমের জনপ্রতিনিধি আছে তারা প্রত্যেকটা পাড়াতে, আমাদের যেমন হরিপুরের সুদীপ রায়ের যে ঘটনাটা, আমরা ওখানে গিয়েছিলাম এবং দেখলাম যেটা, যে ওখানকার যে পঞ্চায়েত সদস্য তিনি বলছে যে এখানে বাড়ি করতে গেলে আমাদের কুড়ি হাজার টাকা দিতে হবে, তবে আমরা বাড়ি করতে দিব, নাহলে বাড়ি করতে দিব না। এবং সেখানে ওই ব্যক্তিকে হুমকিও দিচ্ছে যে যতদূর যাওয়ার যাও, সে বিএলও সাহেব বিডিও সাহেব যেখানে এখানে টাকা না দেওয়া অবধি আমাদের বাড়ি করতে দিব না। আমরা একটাই দেখলাম যে তৃণমূলের জামানায় কাটমানি ছাড়া টাকা না দেওয়া হলে কোনো কাজ হচ্ছে না, এটাই আমরা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দেখলাম। সেই তুলনায় আমাদের গোবিন্দ মহেশপুর অঞ্চলের হরিপুর যে গ্রাম, সেখানেও একই ঘটনাই আমরা দেখলাম। এটাতে আমরা ধিক্কার জানাচ্ছি। আগামী দিনে এই বিষয় নিয়ে যদি বাড়ি করতে না দেওয়া হয়, প্রশাসন যদি কোনো রকম ব্যবস্থা না নেয়, আগামী দিনে আমাদের পক্ষ থেকে আমরা আন্দোলনে নামবো।
এই যে কাটমানি নেওয়া হচ্ছে বারবার হচ্ছে যে কাটমানি নেওয়া যাবে না, ঘর হচ্ছে, তো এটাকে কিভাবে দেখছেন আপনারা?
না, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বলছে, কথাই বলছে যে বিভিন্ন রকম প্রশাসনিক সভা বা বিভিন্ন রকমের বৈঠকে বলছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী যে কোনো রকম কাটমানি নেওয়া যাবে না, কিন্তু বাস্তবে যে প্রয়োগটা করতে হবে নিচু স্তরে বা যেখানে করা দরকার সেরকম আমরা কিন্তু প্রশাসনের যে মানে সাহায্য পাওয়া দরকার ছিল সেটা কিন্তু পাওয়া হচ্ছে না। বাস্তবটা এখানে গ্রাউন্ড রুমে কিন্তু হচ্ছে না। এখানে যারা পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য বা তৃণমূলে যারা নেতা আছে তারা কাটমানি ছাড়া কোনো রকম কাজ করছে না।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম হচ্ছে হিমাংশু মণ্ডল, বর্তমানে আমি প্রাক্তন সভাপতি ছিলাম এবং বামনগোলা গ্রাম পঞ্চায়েতের বিরোধী দলনেতা আছি।
আমার বাবার নামে ঘর পেয়েছে বাবা আহ, বাংলা আবাস যোজনা থেকে। তো বাবা আবার মুখ্যমন্ত্রীর যে নিজ গৃহ নিজ প্রকল্প, সেই ঘরের আহ, মানে পাট্টার একটা আবেদন করেছিল, সেই পাট্টার আবেদনে ফের পাট্টাও পেয়েছে। সেই পাট্টার পরিপ্রেক্ষিতে আমরা বাংলা আবাস যোজনা দিদির দেওয়া সেই জায়গায় ঘর করতে গিয়েছিলাম, ঘর করছি, কিন্তু সেই ঘরের সময় গ্রাম পঞ্চায়েত গণেশ রায়ের নেতৃত্বে কিছু দলবল নিয়ে আমাদের ঘরটা আটকিয়ে দেয়। আটকে দেওয়ার পরে এই পর্যন্ত আমরা মাল মেটেরিয়াল সবই নিয়ে এসেছি, কিন্তু আমরা ঘরটা করতে পারছি না এবং তার দলবল বাধা দিয়েছে যে না, ঘর করা যাবে না, ঘর করা যাবে না। এখন এটা আমরা যে পাট্টা দিয়েছে তাকে নিয়ে আসো, আমি পাট্টা টাট্টা কাগজ টাগজ কিছু বুঝি না, তোমরা পাট্টা ধুয়ে ধুয়ে জল খাও, আমরা গ্রামবাসী মিলে সকলে এটা দখল করব। কিন্তু আমার সামনে পিছনে রায়তি, সামনে আমার রাস্তা, সেই রাস্তা সংলগ্ন পাট্টা যেটা পেয়েছে আড়াই শতক, সেই জায়গাটা রয়েছে, সেই জায়গাটা যদি ওরা দখল করে নেয় তাহলে আমরা বাড়ি থেকে কিভাবে বেরোবো? এবং সবাই আমরা আতঙ্কে আছি।
আ- আপনাদের এই জায়গায় এই কাগজ রয়েছে?
হ্যাঁ।
কি কাগজ রয়েছে? পাট্টার কাগজ রয়েছে?
হ্যাঁ, পাট্টার কাগজ রয়েছে। আমরা গ্রামে আতঙ্কে রয়েছি, ভয়ে আছি। এখন যদি ওরা কোনো কারণবশত হামলা টামলা করে তাহলে তো আমরা খুব দুশ্চিন্তায় রয়েছি।
এ বিষয়ে কি উম, থানায় বা উম, জানিয়েছেন?
হ্যাঁ, এই হ্যাঁ এই বিষয়ে আমরা থানায় জিডি করেছি, থানায় করেছি, বিডিও অফিসে দরখাস্ত দিয়েছি, ডিএম অফিসকে দিয়েছি, প্লাস বিএলআরও, ডিএলআরও সবাইকে আমরা দিয়েছি।
কোন কোন পার্টির তরফ থেকে এসে হুমকি দিচ্ছে?
এটা হচ্ছে টিএমসির পঞ্চায়েত সদস্য গণেশ রায়।
কি পদে রয়েছে? কি নাম তার? কি বলছে?
সে বলছে যে তো এখন ঘর করা যাবে না। প্রথমে কাটমানি চেয়েছিল কুড়ি হাজার, সেই টাকাটা না দেওয়ার ফলে ও বলছে তাহলে দেখ, তাহলে মজা দেখতে পাবি। তো কিছুদিন পর ওই যে ঘর পেয়েছি তার পাশে টাকা চেয়েছে, যে টাকা না দেওয়ার জন্য এই মজাটা আমাদের দেখাচ্ছে, গ্রামবাসীকে একত্রিত করে হুমকি দিচ্ছে আমাদের যে ঘর করা যাবে না।
কি পারপাসে টাকাটা চেয়েছে?
তো আমরা তো নিজের মমতার দেওয়া পাট্টা জায়গায় ঘর করছি, আমরা তো কোথাও বাড়তি জায়গায় ঘর করছি না। এবার বাবার নামে ঘর, বাবার নামে জায়গা, তবু বাবাকে ঘর করতে দিচ্ছে না।
আপনার নাম?
আমার নাম ভাস্কর রায়, বাবার নাম সুদেব রায়।
বাবার নাম? কোন জায়গায় ঘটনা এটা?
এটা গ্রাম হরিপুর, পোস্ট সাবমারি, গোবিন্দপুর, মহেশপুর অঞ্চল।
না, জায়গার ব্যাপারে আমি এটা কিছু জানি না। জায়গায় ও ঘর করতে চাইছিল গ্রামের লোক, ওখানে শিব শিব বেদি, শিবলিঙ্গের বেদি তৈরি করা আছে, দীর্ঘদিন ধরে ওখানে পূজা হয়, পূজা উৎসব হয়, খিচুড়ি প্রসাদ ওখানে বিতরণ করা হয়। সেই জায়গাটা ওই গোপনে কখন যে পাট্টা করেছে তা আমরা জানি না। আর ওই ওই ঘর যে করছে কি করছে না সেটা গ্রামের লোক ওখানে যে যায় বাধা সৃষ্টি করেছে। আমি এর বিষয়ে কিছু জানি না।
হ্যাঁ, কুড়ি হাজার টাকা দাবি করা হচ্ছে এটা
না না না, ওটা কোনো দিনও না, টাকা পয়সা সম্পর্কে কোনো দিনও না। গ্রামবাসীও প্রমাণ দিবে সেটা টাকা চাইছে না, সেটা আমি টাকা কেন চাইবো? গ্রামবাসী বাধা দিয়েছে, আমি তো আর বাধা দিই নাই।
যা আপনার নাম?
আমার নাম গণেশ রায়, আমি গ্রাম পঞ্চায়েত গ্রাম মেম্বার।
কি পদে রয়েছেন?
আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের খবরের আপডেট পেতে লাইক করুন, কমেন্ট করুন, খবরের থেকে মতামত দিন। আর যদি আমাদের সংবাদ আপনার ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন খবরের আপডেট সবার আগে পেয়ে যেতে। মালদার গাজল ব্লক পঞ্চায়েত সমিতি ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে গাজলের হাজি নাকু মোহাম্মদ হাই স্কুল মাঠে প্রাণী সম্পদ প্রদর্শনী মেলা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকেল তিনটে নাগাদ ভিড় জমে ওঠে। এই অনুষ্ঠানে প্রথমে প্রদীপ জ্বালিয়ে সঙ্গীতের মধ্য দিয়ে এই অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এরপর বিশিষ্ট অতিথিদের বরণ করে নেওয়া হয়। প্রাণী সম্পদ প্রদর্শনী মেলাতে উপস্থিত ছিলেন ওই দপ্তরের উপ অধিকর্তা অমরচন্দ্র মাঝি, গাজলের বি এল ও ডি শান্তনু পাণ্ডা, সূর্যশেখর জানা, জেলা আধিকারিক গাজল প্রাণী সম্পদ দপ্তরের আধিকারিক পাপিয়া বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মৎস্য কর্মাধ্যক্ষ গোবিন্দ বিশ্বাস সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। এদিন একাধিক বিভিন্ন প্রাণীদের স্টল বসে, বিদেশি কুকুরদের নিয়ে প্রদর্শনী চলে, যোগাব্যায়াম অনুষ্ঠিত হয়, কচিকাঁচাদের নিয়ে নৃত্য অনুষ্ঠান হয়। জানা গিয়েছে এই প্রাণী সম্পদ প্রদর্শন মেলাতে পুরস্কৃত করা হয়। এছাড়া এই অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছিলেন তাদের একাধিক পুরস্কার দিয়ে পুরস্কৃত করেন।
তাই তো? তার মানে আমাদেরকে, আমরা যে যেখানেই থাকি, যার যতটুকু অবদানই থাক, তার নিজ ঠিকঠাক যেন করে যাই, এই প্রতি আজকের দিনটা ভালো করে কাটান, সারা বছর ভালো করে কাটান। আর
এরপরে তার কাছ থেকে আমরা কিছু মূল্যবান।
মাননীয় শ্রী মোজাম্মেল বাবু মহাশয় উপস্থিত আছেন। প্রাণী শ্রদ্ধা জানাই সামনে তার বা যতটুকু বুঝি সেটুকু বলি। আমরা কোথায় বাস করি বাড়ি, আমি একটা যে প্রাণীটা, একটা ছাগল পালন করে বা একটা খাটাল তৈরি করে, তারা আমার চেয়ে বেশি জানে গ্রামের মানুষ। তো অনেক সময় আমরা গ্রাম বাংলায় যারা থাকি, যা আমরা জানি না তা নির্দ্বিধায়।